আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Doctor Rafiqul Islam, Khan Plaza shopping mall, Sipaipara, Rampal, Munshiganj থেকে। তো আজকে মোস্ট ইম্পর্টেন্ট সমসাময়িক একটি নতুন ভিডিও করতে যাচ্ছি। এখন বর্তমান আমার চেম্বারে অনেক শিশু, অনেক বাচ্চাকে নিয়ে আসছে আসতেছেন, যাদের বয়স আপনার হচ্ছে আপনার দুই বছর থেকে পাঁচ বছর এর ভিতরে। তো এরা আর কোনো কিছু না, এরা হচ্ছে যে মানসিক প্রতিবন্ধী অটিজম। তো জি, আজকের যে ভিডিও টপিকের নাম হচ্ছে অটিজম। অনেক বাবা এবং মা তো দেখা যায় যে তাদের ঘরে যদি একটি অটিজম পেশেন্ট থাকে, তাহলে কিন্তু দেখা যায় ঘরের পুরো ফ্যামিলি মেম্বার তারা কিন্তু দেখা যাচ্ছে যে কি বলবো অত্যন্ত সাফারার। কারণ আপনারা জানেন যে একটা অটিজম পেশেন্ট কত ধরনের সমস্যা। তো চলে আসি যে অটিজম কি। তো বলা হয়েছে যে অটিজম একটি জন্মগত স্নায়ু বিকাশজনিত সমস্যা, অর্থাৎ আমাদের যে ব্রেনে যে নার্ভ যেটা আছে সেই নার্ভের যে আপনার যে যে ফাংশন, এটা যখন ইমব্যালেন্স হয় তখন কিন্তু অটিজম হয়। তো এটা হচ্ছে যে অটিজম কেন হয়, what is the reason? Autism হচ্ছে যে দেখা যাচ্ছে যে কিছু আছে জিনগত ত্রুটি, আর কিছু আছে খাদ্যাভ্যাস পুষ্টিগত কারণ। তো এখন চলে আসি যে এটা কোন সময় বোঝা যায়, এই অটিজমটা বোঝা যায় হচ্ছে যে কখন, এটা যখন একটা বাচ্চা যখন যে সময়ে বাচ্চার কথা বলা দরকার ঠিকভাবে কথা বলতেছে না, তাকে যখন ডাকা হয় তার যে রেসপন্স, সেই রেসপন্স সে ঠিকভাবে দিতে পারতেছে না, এবং সে তার নিজের ইচ্ছা মতো সব কিছু করতেছে, এবং অ্যাবনর্মাল বিহেভিয়ার, সবচেয়ে হলে অ্যাবনর্মাল বিহেভিয়ার করতেছে, কাউকে ধরে কামড় দিতেছে, ঠিক আছে। তাকে যখন ডাকা হয় সে দেখা যায় সে ডাকে কোনো সাড়া শব্দ দিচ্ছে না, সে তার মতো। আবার কেউ আছে দেখা যায় তার যে কথা বলা যেটা আছে সে কথা বলা সে যথাসময় কথা বলতে পারে না। তার যে দেখা যায় যে দেড় বছরে বা এক বছরের পরে যে যে হাঁটা, সে হাঁটা সে মুভমেন্ট ডিসঅর্ডার, কারো হচ্ছে মুভমেন্ট ডিসঅর্ডার মুভমেন্ট করতে পারতেছে না, কারো হচ্ছে টকিং ডিসঅর্ডার সে ঠিকভাবে কথা বলতে পারতেছে না, কারো দেখা যাচ্ছে যে কানে যে শোনার যেটা আছে সঠিকভাবে কানও শুনতেছে না, এবং মানে তার হচ্ছে যে দেখা যায় যে অনেক রাগ, অনেক জিদ, আবার দেখা যায় যে হঠাৎ করে এমন কিছু বায়না করলো যে জিনিসটা দেখা যায় যে এই পূরণ করা সম্ভব না। তো এই হচ্ছে বিশাল বড় একটা কারণ। তো এখন হলো যে আমি যদি কারণের ভিতরে যাই, যে এখন দেখেন যে এক হচ্ছে যে ডিউরিং প্রেগনেন্সি, একটা মা যখন গর্ভবতী অবস্থায় থাকে তখন পৃথিবীর অন্যান্য কান্ট্রিতে একটা মা ডিউরিং প্রেগনেন্সি পিরিয়ডে তাদের হচ্ছে যে একটা প্রশিক্ষণ দেয়। সেই প্রশিক্ষণটা হচ্ছে যে তারা যে কি পুষ্টিকর খাবার খাবে, কোন সময় ঘুমাবে, কোন সময় ঘুম থেকে উঠবে, কতটুকু কী কাজ করবে, সেটা একটা একটা গাইডলাইন থাকবে। যেমন ডিউরিং প্রেগনেন্সি সে বেশি মোবাইল ব্যবহার করতে পারবে না, মোবাইলের রেডিয়েশন এটা বাচ্চার জন্য এফেক্ট হয়। কোনো soft drink, seven up, Pepsi, Coca Cola, ঠিক আছে, ফাস্ট ফুড, জাঙ্ক ফুড, এই কেমিক্যালযুক্ত, প্রিজারভেটিভযুক্ত খাবারগুলো খেতে পারবে না, যেটা দেখা যাচ্ছে যে একটা বাচ্চার জন্মগতভাবে অটিজম হওয়ার জন্য মোস্ট ইম্পর্ট্যান্ট একটা কারণ। যদিও দেখা যায় বিজ্ঞান সঠিক কারণ অজানা, জিনগত ত্রুটি আছে, কিন্তু জিনগত জিনগত ত্রুটি বাহিরে আমি যে জিনিসটা ম্যাক্সিমাম বর্তমানে এখন যে আধুনিক যে সায়েন্স এটা রিসার্চ করেছে যে ল্যাক অফ নিউট্রিশন, যেই পরিমাণ নিউট্রিশন একটা বাচ্চার মায়ের দরকার সেই পরিমাণ নিউট্রিশন একটা মা কিন্তু প্রপারভাবে খাচ্ছে না, এবং প্রচুর পরিমাণে fast food, junk food, soft drink, বিশেষ করে মোবাইলের যে রেডিয়েশন, ঠিক আছে, এই রেডিয়েশন, এগুলো সব মিলে কিন্তু এখন অটিজমের সংখ্যা দিন দিন বাড়তেছে। তো যখন অটিজম এর সংখ্যা ঠিক দিন দিন বাড়ে, তো কি করার, আমার এখানে কিন্তু অনেক মারা আছে চিকিৎসা দিচ্ছেন। ইনশাল্লাহ আমি আপনারভাবে চেষ্টা করতেছি আমার ডিপার্টমেন্টের হোমিওপ্যাথি ট্রিটমেন্ট এবং DXN সাপ্লিমেন্টের মাধ্যমে চিকিৎসা এবং ব্যবস্থা দেওয়ার জন্য। তো এখন যে এই যদি অটিজম হয়, অটিজমের ক্ষেত্রে আমাদের যে হোমিওপ্যাথিক ইম্পর্টেন্ট মেডিসিন, এই হোমিওপ্যাথিক ওষুধের বাহিরে আরও কিছু ব্যবস্থা আছে, সেই ব্যবস্থাগুলো কি সেটা আপনি দেখব। তো যারা বিশেষ করে অটিজম আছেন, অটিজমের ক্ষেত্রে আমি আজকে যে DXN এর তিনটা সাপ্লিমেন্টের কথা বলবো যে এই অটিজমের ক্ষেত্রে অত্যন্ত ভালো রেসপন্স করবে। আমার হাতে দেখতে পারতেছেন এটা হচ্ছে Lion's Mane, Lion's Mane powder number one. Number two আমার হাতে দেখতে পারতেছেন সুপার ফুড স্পিরুলিনা বা স্পাইরুলিনা, যাকে সুপার ফুড বলা হয়। আর আরেকটা হচ্ছে যে গ্যানোডার্মা বা রেড মাশরুম থেকে তৈরি, এটা হচ্ছে রিসিলিয়াম পাউডার বা জিএল, জিএল পাউডার বা রিসিলিয়াম পাউডার। এই তিনটা এই তিনটার ক্ষেত্রে আমি ফার্স্ট যেটা নিয়ে আলোচনা করব সেটা আমার হাতে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে যে কি, এটার নাম হচ্ছে লায়ন্সম্যান, লায়ন্সম্যান পাউডার। শুক্র আলহামদুলিল্লাহ বাংলাদেশে লায়ন্সম্যান পাউডার অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে। এই লায়ন্সম্যান পাউডার এটা অটিজমের ক্ষেত্রে কিভাবে কাজ করে, তো এটা হচ্ছে যে অ্যাকচুয়ালি যে এটাকে বলা হয় আপনার হচ্ছে যে লায়ন্সম্যান অর্থাৎ সিংহের যে কেশর, সেই কেশরের মতো এই মাশরুমটা। তো সে সে থেকে কিন্তু এটা লায়ন্সম্যান, এবং এটা হচ্ছে যে ট্রেডিশনাল চাইনিজ যে মেডিসিন, সেই ট্রেডিশনাল চাইনিজ মেডিসিনের মধ্যে অন্যতম একটা হার্বসের নাম হচ্ছে লায়ন্সম্যান। এটা কিন্তু আমাদের ব্রেনের সেন্ট্রাল নার্ভাস সিস্টেমে কাজ করে, ঠিক আছে। তো এটা দেখা যাচ্ছে যে আমাদের লায়ন্সম্যান আমাদের যে ব্রেন ব্রেনের যে আপনার নার্ভ, এটা ডেভেলপের জন্য কাজ করে, helping the improve memory memory and cognitive function. এটা হচ্ছে একজন ডক্টর আছে, ডক্টর হিরু জেকু কোয়াগিশি, তিনি হচ্ছে জাপানের। তিনি এই মাশরুম যেটা আছে সেই মাশরুমটার উপরে গবেষণা করে তিনি দেখেছেন যে আমাদের নার্ভ গ্রোথ ফ্যাক্টর যেটা আছে সেই নার্ভ গ্রোথ ফ্যাক্টর এটাকে কি করে ডেভেলপের জন্য কাজ করে। তাহলে আমাদের হচ্ছে মেইন হচ্ছে যে যে নার্ভ, এই যে যে একটা অটিজম পেশেন্ট তার জন্য হলো যে তার হচ্ছে নার্ভ হচ্ছে বিশেষ করে যে নার্ভ গ্রোথ ফ্যাক্টরটা আপনার হচ্ছে যে ইনব্যালেন্স থাকে, তো সেক্ষেত্রে নার্ভ গ্রোথ ফ্যাক্টর যেটা আছে এটা ডেভেলপের জন্য যে DXN লায়ন্সম্যান, এটা ট্যাবলেট আকার আছে, এটা পাউডার আকার আছে, এটা অত্যন্ত ভালো কাজ করে। তো আমি বলবো যারা অটিজম পেশেন্ট তাদের জন্য এটা হতে পারে যে এই লায়ন্সম্যানটা মোস্ট ইম্পর্টেন্ট, এবং এটা হচ্ছে এই lack of nerve growth factor can contribute to health condition like এটা ডিমেনশিয়া বা আলজিমার পেশেন্ট, তাদের ক্ষেত্রে কিন্তু এটা অত্যন্ত ভালো কাজ করে। তো এটা আরও কাজ করে, এটা আমাদেরকে তো ইমিউনিটি বা ডিফেন্স বাড়ায়, আমাদের স্টেমিনা যেটা আছে স্টেমিনা বাড়ায়, ব্রেনের যে মেমোরি সেল ডেভেলপ করে, এবং আমাদের যে ব্রেনের যে ডোপামিন হরমোন, যদি যাদের ডোপামিন হরমোন কম হয় সেই ডোপামিন হরমোনটাকে ব্যালেন্স করে। তো টোটাল আমাদের ব্রেন সেন্ট্রাল নার্ভাস সিস্টেমের জন্য এটা কাজ করে। এটা যেরকম ব্রেনের কাজ করে, সেকেন্ড ব্রেন হচ্ছে ডাইজেস্টিভ সিস্টেম, তার জন্য কাজ করে। তাহলে যারা অটিজম পেশেন্ট তাদের জন্য আমি বলবো এই আমাদের যে DXN যে লায়ন্সম্যান, এই লায়ন্সম্যানটা অত্যন্ত কাজ করে। আপনার ছয় মাস থেকে এক বছর এই লায়ন্সম্যানটা আপনার শিশু বাচ্চার জন্য কন্টিনিউ করেন। ডোজ ম্যানেজমেন্টটা কি হবে, এটা হচ্ছে যে কার কি কন্ডিশন তার উপর ভিত্তি করে ডোজ ম্যানেজমেন্ট, সেটা আমি হচ্ছে আমার সাথে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনারা হচ্ছে এটার ডিটেলস আপনারা জানতে পারবেন। এরপরে যে DXN হাবটা বলবো সেটা হচ্ছে স্পিরুলিনা। স্পিরুলিনাকে বলা হয় সুপার ফুড। স্পিরুলিনাকে কেন সুপার ফুড বলা হয়? যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীর সমস্ত খাদ্যের নিউট্রিশন স্পিরুলিনার মধ্যে দিয়েছেন। দেখেন যে বলে কমপ্লান খান, এখানে তেইশটি ভাইটাল নিউট্রিশন আছে, আমাদের স্পিরুলিনাতে আছে একশো চুয়ান্ন প্রকারের নিউট্রিশন, এখানে প্রায় দুই হাজার প্রকার এনজাইম আছে এবং আটানব্বই প্রকারের হচ্ছে বিভিন্ন প্রকার, চৌরাশি প্রকারের বিভিন্ন প্রকার হচ্ছে মিনারেল আছে, ঠিক আছে। তাহলে দেখেন যে নাসার গবেষণা এক কেজি স্পিরুলিনা সমান এক হাজার কেজি সবজি এবং ফলের সমান পুষ্টি।
এটা হচ্ছে ইউএসএফডিএ বলা হয়েছে যে স্পিরুলিনাকে বলা হয়েছে যে ন্যাচারাল হোল ফুড, মানে প্রাকৃতিক সমগ্র খাবার। এবং বিশ্ব স্বাস্থ্য সংস্থা বলেছেন যে best nutritional food in the world, ঠিক আছে। ইউনিসেফ বলেছেন best nutritional food for children. তাহলে দেখেন ইউনিসেফ, নাসা, ইউএসএফডিএ, ঠিক আছে, প্রত্যেকের হচ্ছে যে এই স্পিরুলিনা সম্পর্কে বলা হয়েছে যে পৃথিবীর সবচেয়ে সেরা পুষ্টিকর খাবার হচ্ছে স্পিরুলিনা। তাহলে যে আমাদের যত ল্যাক অফ নিউট্রিশন আছে, সেই ল্যাক অফ নিউট্রিশন জন্য স্পিরুলিনা সুপার ফুড হিসেবে কাজ করে। তাহলে আপনার অটিজম যে পেশেন্ট আছে তার যত দিকের যে ঘাটতিগুলো আছে সেই ঘাটতিগুলো পূরণ করার জন্য স্পিরুলিনা হতে পারে এক্সেলেন্ট এবং চমৎকার। এরপর চলে আসি যে তৃতীয় যে পণ্য, এটার নাম হচ্ছে জিএল। এটা হলো যে গ্যানোডার্মা থেকে তৈরি। আপনারা জানেন যে আমাদের DXN সিও দাদু ডক্টর লিম সুজিন তার দিকে দীর্ঘ দশ বছরের গবেষণায় এই যে গ্যানোডার্মা যে রেড মাশরুম, এই রেড মাশরুমটা তিনি আবিষ্কার করেছেন পৃথিবীর মধ্যে যে সবচেয়ে সেরা যে আপনার দুইশো প্রকার যে মেডিসিনের মাশরুম, তার থেকে ছয় প্রকার মাশরুম, ব্রেন, হার্ট, আপনার হচ্ছে লিভার শেপ, রুই জ্ঞান, কিমসেপ জ্ঞান, পিকক শেপ, এই ছয় প্রকার মাশরুম টিস্যু কাজের মধ্যে একটা করে একটা মাশরুম তৈরি করেছেন। মাশরুমটা যখন আঠারো দিনের কচি অবস্থা থাকে তখন এটাকে বলা হয় জিএল, এবং তিন মাসে ম্যাচিউর যখন হয় তখন হলো আরজি। এই জিএল এর মধ্যে অ্যাকচুয়ালি কি আছে, প্রায় চারশো পঞ্চাশ প্রকার নিউট্রিশনাল প্রপার্টিস আছে। এখানকার মেইন হচ্ছে যে এই জিএল এর মধ্যে ফার্স্ট হচ্ছে প্রচুর পরিমাণে কি আছে যে ভিটামিন, মিনারেল এবং এনজাইম আছে, যেটা আমাদের পুরা দেহের আপনার হচ্ছে যে এক হচ্ছে নিউট্রিশনগুলো ব্যালেন্স করবে। এখানে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট আছে, আট হাজার থেকে বারো হাজার পিপিএম অ্যান্টিঅক্সিডেন্ট অক্সিজেন, যেটা হচ্ছে আমাদের আমাদের ব্রেনের যে সেল কোষগুলোর মধ্যে অক্সিজেন দ্রুত পৌঁছাতে সাহায্য করে। কারণ ব্রেনের মধ্যে যদি প্রচুর পরিমাণে অক্সিজেন পৌঁছায় তাহলে ব্রেন ডেভেলপমেন্টের জন্য কাজ করে। তো এই জিএলকে বলা হয় ফুড ফর ব্রেন, ব্রেনের খাবার। তাহলে ফুড ফর ব্রেন সায়েন্টিস্ট এটা প্রমাণ করেছে ফুড ফর ব্রেন। তাহলে আমরা ব্রেনের জন্য কিন্তু জিএলটাকে দিতে পারি, মেমোরি ডেভেলপমেন্টের জন্য আমরা জিএল দিতে পারি, এনার্জির জন্য আমরা জিএল দিতে পারি, এবং যত প্রকার ডিসঅর্ডার আছে সেই ডিসঅর্ডারগুলো দূর করার জন্য জিএলটা দিতে পারবে। জিএল এর মাধ্যমে আমাদের অক্সিজেন লেভেল বাড়বে, ব্লাড সার্কুলেশন বাড়বে। ব্লাড সার্কুলেশন বাড়লে কি হয় যে আমাদের যে দেহের টোটাল যে নার্ভ, সমস্ত যে নার্ভ, সেই নার্ভের উপরে উপরে কিন্তু জিএলটা কাজ করবে, কারণ এটা নার্ভাস সিস্টেম ব্যালেন্সের জন্য কাজ করে এবং হচ্ছে যে আমাদের ব্লাড সার্কুলেশন বৃদ্ধির জন্য এটা কাজ করে। আর আমাদের যে এনজাইম ফাংশন, সেই এনজাইম ফাংশনটাও কিন্তু দেখা যায় জিএল এর মাধ্যমে দূর হয়। জিএল এর সবচেয়ে বড় হচ্ছে আমাদের ইমিউনিটি। এখানে আছে পলিস্যাকারাইড, যার ভিতরে আছে বিটা ডি গ্লুকান, যেটা হচ্ছে আমাদের ইমিউনিটি বা ডিফেন্স বাড়াতে সাহায্য করে, ঠিক আছে। আমাদের যে রোগ প্রতিরোধ ক্ষমতা যদি ভালো থাকে তাহলে আমাদের কিন্তু সহজে যে কোনো জীবাণু অ্যাটাক করতে পারবে না এবং আমরা হচ্ছে ব্যালেন্স অবস্থানে থাকবো, এটা সবচেয়ে বড় ব্যাপার। তাহলে যদি আপনারা যে অ্যাকচুয়ালি যে প্রকৃতভাবে এই অটিজম যে পেশেন্ট তাদের জন্য আপনি যে চিকিৎসাই দেন তার সাথে আমি বলবো DXN তিনটা পণ্য, একটা হচ্ছে যে Lion's Mane powder, traditional Chinese medicine, super food হচ্ছে স্পাইরুলিনা, এবং যেটা পুরো পৃথিবীর সেরা king of herbs, king herb Ganoderma lucidum থেকে হচ্ছে যে জিএল পাউডার, যা কচি মাশরুম থেকে আঠারো দিনের মাশরুম থেকে যেটা গ্যানোসেরিয়াম জিএল পাউডারটা তৈরি হয়। তাহলে যে বলবো যে যারা অটিজম আছেন আতঙ্ক না, আল্লাহ তাআলা পৃথিবীতে যেরকম ওষুধ দিয়েছেন তার শেফা দিয়েছেন, সেই শেফার জন্য আসুন যারা অটিজম পেশেন্ট আছেন তারা হচ্ছে যে DXN এই তিনটা পণ্য গ্রহণ করুন এবং আপনার বাচ্চাকে ডে বাই ডে অটিজম থেকে মুক্ত রাখুন। তো যারা অটিজম চিকিৎসা করতে চান আমার চেম্বারে আসতে পারেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। তো আমি আসছি ঠিক মুন্সিগঞ্জের যে প্রাণকেন্দ্র সিপাহীপাড়া, সিপাহীপাড়া আপনার যে চৌরাস্তা পুলিশ বক্স থেকে একটু পশ্চিমে আসলে হাতের ডান দিকে খান প্লাজা শপিং মল এর যে দ্বিতীয় তলা, দ্বিতীয় তলাতে হচ্ছে আমার চেম্বার হোমিওপ্যাথিক স্বাস্থ্যকেন্দ্র ও DXN মুন্সিগঞ্জ সার্ভিস সেন্টার। তো আমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বার বলে দিচ্ছি zero one nine two seven two six nine two nine zero. আমি রিপিট করতেছি zero one nine two seven two six nine two nine zero. এই নাম্বারে যোগাযোগ করে আপনারা বাংলাদেশ এবং বহির্বিশ্ব থেকে যে কোনো প্রান্ত থেকে আপনারা হচ্ছে যে অটিজম সম্পর্কে আপনারা জানতে পারবেন এবং অটিজমের চিকিৎসা করতে পারবেন। তো আজকের ভিডিও এ পর্যন্তই। যদি আমার আজকের ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার YouTube channel doctor Rafiqul Islam এটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন এবং আপনার হচ্ছে যে আপনাদের যে পরামর্শ সেটা ইনবক্স করে জানাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।